রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার ওমর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন ইসলাম বুঝে নাই, আমি আর গোপনে ইসলাম প্রচার করব না, আর গোপনে বলবো না। এইবার আমি কাবার ঘরে আমি ঘোষণা করবো, লা ইলাহা, কোনো ইলাহ নাই, কোনো সৃষ্টিকর্তা নাই, কোনো বিধানদাতা নাই, কোনো আইনদাতা নাই। আর ওই কাবার ঘরে 360টা মূর্তি রয়েছে, এটাও আমরা বরদাস্ত করবো না। কাবা ঘরে আমরা সেখানে মুক্ত করবো। এমনি ভাবে একটা ঘোষণা দিলেন ওমর। এবার বীরের মতো সে আবুল হেকামের বাড়িতে চলে গেছে, অর্থাৎ আবু জেহেলের বাড়িতে চলে গেছে। আবুল জেহেলের চলার গতি দেখে, তার হাবভাব দেখে আবু জেহেল বুঝে ফেলছে আগের উমর আর আজকের উমর এক নাই। বলেন আলহামদুলিল্লাহ। যখন বাড়িতে গেছে, আবু জেহেল বলছে, তুমি তার ছেলেকে বলছে, উমর যদি আসে তাকে জানিয়ে দিবা যে বাবা বাড়িতে নাই। যখন আবু জেহেলের কাছে গেছে, উমর যখন বাড়িতে গেছে, ঠিকই বলছে যে আব্বা তো বাড়িতে নাই। বলছে ঠিক আছে, বাড়িতে নাই, কোনো আপত্তি নাই, তবে আমি চলে যাই, তোমার আব্বাকে বইলো আসলে তোমাকে যদি এতিম করতে চায় আর তোমার মাকে যদি বিধবা করতে চায়, তাহলে যেন আমার সাথে লড়াই করে। আমি ঘোষণা করেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের জন্য তিনি বদরের যুদ্ধ করেছে, উহুদের ময়দানে তপ্ত রক্ত ঝরিয়ে দিয়েছে, দুইটা দাঁত পর্যন্ত শহীদ করে দিয়েছে, সমস্ত কিছু করে একটা কমপ্লিট ইসলাম প্রতিষ্ঠিত করে আল্লাহ রসুল বিদায় হজে ঘোষণা করে দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ থেকে তোমাদের জন্য দ্বীনকে, ইসলামকে, জীবন বিধানকে কমপ্লিট করে দিয়ে গেলাম। প্রিয় হাজিরিন, কাজে আজকে আমাদের সমাজের মধ্যে সুদ চালু আছে, ঠিক কিনা বলেন? মদের লাইসেন্স দেওয়া হচ্ছে, ঠিক কিনা বলেন? প্রসিকিউটর লাইসেন্স দেওয়া হচ্ছে, ঠিক কিনা বলেন? অথচ আমরা আমাদের দেশে মুসলমান, আমরা এমন আদর্শ করি, যারা স্বৈরাচার, পতিত স্বৈরাচার বিদায় নিয়ে চলে গেছে, তারা সমাজতন্ত্রের কথা বলতো। সমাজতন্ত্রের সংজ্ঞা হলো there is no God, সৃষ্টিকর্তা বলতে কেউ নাই, বলে নাউজুবিল্লাহ। এখন আবার আমাদের মাঝে কেউ বলছে পাশ্চাত্য গণতন্ত্রের কথা বলছে, তারা বলে সার্বভৌম ক্ষমতার উৎস জনগণ, ক্ষমতার মালিক জনগণ। আসলে ক্ষমতার মালিক কে? এখন যদি কেউ নামাজ পড়ি, রোজা করি, আর যদি মনে করি ক্ষমতার উৎস জনগণ, সার্বভৌম ক্ষমতার মালিক জনগণ, শিরক হয়ে যায় কিনা বলেন? তাই প্রিয় হাজিরিন, আল্লাহ বলছেন, কুল, হে মোহাম্মদ তুমি জানিয়ে দাও, আল্লাহুম্মা মালিকাল মুলক, আমি রব্বুল আলামিন সমস্ত বাদশার বাদশা, তুতিল মুলকা মান তাশা, যাকে ইচ্ছা করি বাদশাহী দেই, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার কাছে ইচ্ছা বাদশাহী নেই। বাংলাদেশে চারটা পাঁচটা সরকার পতন হয়েছে, ক্ষমতা দিয়েছে আল্লাহ, ক্ষমতা নিয়ে গেছে কে? আল্লাহ নিয়ে গেছে। সর্বশেষ ক্ষমতাসীন ছিল, তারা বলছিল, তারা মনে করেছিল যে 2045 সাল, 41 সাল পর্যন্ত তারা ভাবছিল বাংলাদেশে আমাদের সাথে লড়াই করার মতো আর কেউ নাই, ঠিক কিনা বলেন? কিন্তু মহান রাব্বুল আলামিন তোমাদের কাজ, তোমাদের সমস্ত কিছু এমন বেতার হয়ে গেছে যে মাত্র সেই তরুণ ছাত্রদের হাতে তোমাদের বড় পরাজয় বরণ করে আমরা তো বাড়ি ছাড়া হয়েছিলাম, চাকরি ছাড়া হয়েছিলাম, আর তোমরা দেশ ছাড়া হয়েছে, ঠিক কিনা বলেন? তাহলে ভাই জমিটা কার?
আইনটা চলবে কার? আল্লাহর। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য সমস্ত রসুল, রাসূলগণ একটাই ঘোষণা করেছেন, ইয়া কাওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। হে আমার জাতি, হে আমার দেশবাসী, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নাই, কোনো বিধানদাতা নাই। তাই আমি বলতে চাই, এই জমিনের মালিক আল্লাহ, আইন চলবে কার? আল্লাহর। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামী সহ এই দেশের সমস্ত ইসলামী দলগুলো সংঘবদ্ধভাবে তারা চায় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম হোক। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামী ইতিমধ্যে সারা বাংলাদেশে প্রায় 300 আসনের মধ্যে প্রার্থী ঘোষণা করেছেন, বলে আলহামদুলিল্লাহ। তারই অংশ হিসেবে ঢাকা 20 ধামরাই আসনের জন্য আমার মতো একটা দুর্বল মাওলানা আব্দুর রউফকে মনোনয়ন দিয়েছে। আমরা যদি সংঘবদ্ধভাবে আমরা কাজ করি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য, কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য সংঘবদ্ধভাবে কাজ করলে আল্লাহর জমিনে।